আজকের এই ভিডিওতে আপনাদেরকে একদম প্রমাণ সহকারে দেখিয়ে দিব কিভাবে আপনারা imo অ্যাকাউন্টের নাম্বারটি হাইড করে রাখবেন। তো এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, আপনাদের imo অ্যাপসটি যদি আপডেট দেওয়া না থাকে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন, কারণ imo প্রতিনিয়তই আপডেট হচ্ছে নতুন নতুন ফিউচার অ্যাড করার জন্য। তাই আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের imo অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। আপনাদের imo অ্যাপসটি আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি ইমোতে চলে আসবেন। ইমোতে আসার পরে আপনারা সবার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে একটা প্লাস আইকনের মতো চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে। তো এখান থেকে সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা এইখানে একটা অপশন পেয়ে যাবেন মেথড ফর এডিং মি, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে সবার উপরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ফোন নাম্বারের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখবেন আপনার সামনে ঠিক এরকম তিনটা অপশন চলে আসবে। এখন কথা হচ্ছে এখান থেকে আপনাদের যদি একটা not allow select করা না থাকে তাহলে আপনারা অবশ্যই এখান থেকে একটা not allow select করে দিবেন। তো এখান থেকে যদি আপনারা একটা not allow select করে দেন তাহলে কিন্তু আপনাদের imo অ্যাকাউন্টের নাম্বারটি অটোমেটিক হাইড হয়ে যাবে। আপনাদের এই কাজটি করা হয়ে গেলে আপনারা ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন, তারপরে আবারও ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনারা এইখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন প্রোফাইল প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা যদি এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন লক প্রোফাইলের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন কথা হচ্ছে এখানে লক প্রোফাইলের যে অপশনটি রয়েছে তার সাইডে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা অন অফ করার মতো বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটা এখান থেকে অন করা না থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটা এখান থেকে অন করে দিবেন, কেননা যদি আপনারা এই বাটনটি এখান থেকে অন করে দেন তাহলে আপনাদের imo প্রোফাইলটি অটোমেটিক লক হয়ে যাবে। কেউ চাইলেও সহজে আপনার imo অ্যাকাউন্টের নাম্বারটি আর দেখতে পারবে না, আর সেই সাথে আপনাদের যে imo প্রোফাইলের পিকচার রয়েছে সেই পিকচারও কেউ দেখতে পারবে না। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন চলুন আপনাদেরকে ইমোর আরো খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস দেখিয়ে দিচ্ছি। তো সেটিংসটা হলো কিভাবে বুঝবেন আপনাদের imo আইডিটি হ্যাক হয়েছে কিনা। তাই আপনাদের imo আইডিটি হ্যাক হয়েছে কিনা এটা চেক করতে হলে আপনারা আবারও ইমোতে চলে আসবেন। ইমোতে আসার পরে আপনারা আবারও সেম কাজটা করবেন, সবার নিচে যে প্লাস আইকনের চিহ্নটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে মোর নামে যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা এইখানে একটা অপশন পেয়ে যাবেন ম্যানেজ ডিভাইস, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনি এখান থেকে খুব সহজে দেখতে পারবেন আপনাদের imo আইডিটি হ্যাক হয়েছে কিনা। যদি আপনাদের imo আইডিটি হ্যাক হয় তাহলে এখানে যে আপনার ডিভাইসটা দেখতে পাচ্ছেন আপনার এই ডিভাইস ছাড়াও এখানে নিচে আরও কিছু ডিভাইস শো হবে। যদি আপনার ডিভাইস ছাড়া নিচে অন্য কোনো ডিভাইস শো হয় তাহলে বুঝবেন আপনাদের imo আইডিটি হ্যাক হয়েছে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।